জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন সদ্যই। বুধবার তেরোই নভেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বিয়ের ছবি। তবে বিয়ে নয়, শুধু কাবিন হয়েছে আর বিয়ের অনুষ্ঠান পরে হবে বলে জানিয়েছেন তৌহিদ আফ্রিদি। তবে এরই মধ্যে আফ্রিদির বউ বিভ্রাটে ভক্তরা। বিয়ের ছবি দেখে ধারণা করা হয়েছিল টিকটকার রাইসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তবে এখন জানা যাচ্ছে রাইসা নন, তার বোনকে বিয়ে করেছেন তৌহিদ। জানা গেছে আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ের হওয়ার বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। এই তথ্য রাইসা নিজেই জানিয়েছেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসের মাধ্যমে। তৌহিদ আফ্রিদির শ্যালিকা রাইসা আল রোজা তিনি নিশ্চিত করেছেন এটি তার বিয়ে নয়, বরং তার বোনের বিয়ে। তবে কবে ও কখন বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছে সে ব্যাপারে কথা বলতে চাননি তিনি। কথা বলতে গিয়ে আক্ষেপও প্রকাশ করেছেন রাইসা। তিনি বলেন, আমি ও রামিসা আর রিজা দুজন যমজ বোন। গত বছর আমার বিয়ে হয়েছে। আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে আমার বোন রিসার। একটি টিকটক অ্যাকাউন্ট থেকে আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি স্থির চিত্র ও ভিডিও ক্লিপ প্রথমে প্রকাশ্যে আসে। সেখানে রাইসাকে টিকটক স্টার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং আরও জানানো হয় দীর্ঘদিনের প্রেমের পর এক হলো দুজন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বুলিংয়ের শিকার হতে হয়েছে রাইসাকে। খুব জেরে এই টিকটকার বলেন, যমজ বোন হওয়ায় এবং কাছাকাছি চেহারা হওয়ায় সবাই রাইসাকে আফ্রিদির স্ত্রী ভেবে নিউজ করছে, কিন্তু আমি আসলে তার স্ত্রী নয়, বরং তার শ্যালিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ। সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। বরং এক বছর আগে যখন রাইসার বিয়ে হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন তৌহিদ আফ্রিদি নিজেও। বর্তমানে রাইসার একটি কন্যা সন্তান আছে। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.